আচ্ছা।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি স্বপ্ন জয়ী মেধাবী মুখ : মেডিকেল ভর্তি পরীক্ষা দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের মেধাবী স্টুডেন্টদের নিয়ে মেডিকোর রেজাল্ট পরবর্তী অনুভূতি প্রকাশের লাইভ প্রোগ্রামে মেডিকোর ফেসবুক পেজ থেকে সঞ্চালনায় আছি আমি doctor Nazmus Sakib Saoban, Shaheed Suhrawardy medical college, senior শিক্ষক, ফিজিক্স ডিপার্টমেন্ট, মেডিকো। এবং আমার সাথে এই মুহূর্তে লাইভে আমরা দেখতে পাচ্ছি জাতীয় মেধা একশো আটতম প্রাক্তন ক্যাডেট, জয়পুরহাট ক্যাডেট কলেজের কৃতি ছাত্রী, যার মেডিকেল রোল ছিল two four zero five nine nine two, তার নাম পারিসা বিনতে সালাম। অন স্ক্রিন আমন্ত্রণ জানাচ্ছি পারিসাকে। পারিসা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। পারিসা, তোমাকে মেডিকেল পক্ষ থেকে অনেক বেশি শুভেচ্ছা এবং অভিনন্দন জাতীয় মেধা একশো আটতম ঢাকা মেডিকেল কলেজের এই গর্বিত ফলাফলের জন্য। তোমার কাছে যেটা জানতে চাই পারিসা শুরুতেই, যে এই গর্বিত ফলাফলের মুহূর্তটা কেমন ছিল, বিশেষত এবার যখন আমাদের কোড দিয়েছিল মেডিকেল কলেজের নাম দেয়নি, সেই ক্ষেত্রে তোমার পরিস্থিতিটা কেমন ছিল?
আহ, সবার আগে মহান আল্লাহ তাআলার কাছে আমি শুকরিয়া আদায় করি। আমি হচ্ছে ওই দিন রোজা ছিলাম, খুব ভয়ে ছিলাম। আর সকাল থেকেই তো খুব গড়িমসি শুরু হয়েছিল যে এখন রেজাল্ট দিবে তখন দিবে। তারপর হচ্ছে লাস্ট যে নিউজটা ছিল যে বিকালবেলা রেজাল্ট দিবে। এখন মানে কোনো কিছুতেই বিকাল হচ্ছে না, আসলে কয় কয়টা বাজলে বিকাল হবে কেউই জানে না। যাই হোক, আহ যখন হচ্ছে হাইয়েস্ট নাম্বারটা বললো, তখন হচ্ছে আমি ওয়েবসাইটে ঢুকছি। ঢুকে তখনও হচ্ছে পাবলিশ হয়নি। আমি বারে বারে রিফ্রেশ দিচ্ছিলাম। রিফ্রেশ দিতে দিতে যেই মুহূর্তে এন্টার your roll number এই কথাটা আসছে, আমার আত্মা শুকায় গেছিল যে এখন আমি কি দিব, থাক না দেই, কি হবে না হবে। তারপর পাশ থেকে আমার বোন হচ্ছে আমার রোল নাম্বারটা ওখানে লিখে দিছিল। তারপর হচ্ছে যখন এন্টার দিছে, আমি ফার্স্টে আমার মার্কস দেখছি আর পজিশন দেখছি। পজিশন দেখার পরে আমি খুঁজতেছি যে মেডিকেল কলেজের নাম কোথায়, মানে আগে ফেসবুকে কিংবা যে কোনো জায়গায় দেখছি আপুরা যারা ভাইয়ারা যারা পোস্ট করতো ওখানে মেডিকেল কলেজের নাম লেখা থাকতো, বাট আমি কোথাও কোনো কলেজের নাম দেখতে পাচ্ছি না। আমি ভাবছি আল্লাহ কি হলো। তারপর আবার দেখলাম যে ওখানে কলেজ নেমের জায়গায় কোড লেখা আছে। এখন আমি ফার্স্টে গুগলে গিয়ে সার্চ দিছি, কিন্তু গুগল মেবি আপডেট করেনি কিংবা এরকম কিছু। ওখানে পনেরো নম্বরে দিনাজপুর মেডিকেল কলেজ ছিল। তো এখন আমি ভাবতেছি এটা কি ঠিক, তখন মনে হলো যে মেবি এটা আপডেট করেনি। তখন হচ্ছে আমার মনে পড়লো যে অ্যাডমিট কার্ডে তো কলেজ কোড আপডেট করা আছে। তারপর যখন দেখলাম পনেরো নম্বরটা ঢাকা মেডিকেল কলেজ, তখন আল্লাহর কাছে দ্বিতীয় দফায় আমি শুকরিয়া আদায় করলাম। আর আমি হাউমাউ করে কান্না করছিলাম, পাশে আম্মু বসেছিল, আম্মু অনেক বেশি কান্না করছিল।
রেজাল্ট মানে জানি না, আমি আসলে এতটা আশা করি নাই, আল্লাহর অশেষ রহমত যে এত ভালো রেজাল্ট আমি করছি, আলহামদুলিল্লাহ ভাইয়া।
জাতীয় মেধায় একশো আট নিশ্চয়ই অনেক ভালো রেজাল্ট এবং আনন্দের এই অশ্রুময় এটা দিনটা যে তুমি পেলে পারিসা, আমি একটু জানতে চাই যে এই আহ, দিনের পেছনে তোমার নিশ্চয়ই অনেক কঠোর পরিশ্রম অবশ্যই ছিল, সাথে পরিবারের সেই সাপোর্ট ছিল। এর পাশাপাশি মেডিকোর কোন দিকটা তোমাকে আসলে সাহায্য করেছে বা তোমার কাছে মনে হয়েছে একজন আহ মেডিকেল ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীর জন্য অনেক উপকারী ছিল অ্যাডমিশনের টাইমটাতে?
মেডিকোর মানে সবকিছুই ভালো ছিল, কিন্তু আমি যে জিনিসটা মানে একটু পয়েন্ট আউট করতে চাই সেটা হলো ওদের কোশ্চেন প্যাটার্ন, যেটা মানে নর্মালি যেমন হচ্ছে আমরা বইয়ে কোশ্চেন গুলো সলভ করি কিংবা বই লাইন টু লাইন পড়ি, আমাদের ওরকম মনে থাকে না। বাট আমি যেদিন প্রথম এক্সাম দিতে গেছি তখন হচ্ছে দেখি যে যেই লাইনগুলো আমি মানে নর্মালি স্কিপ করে যাই, ওই লাইনগুলো থেকেও প্রশ্ন আসছে। তারপর হচ্ছে পেপার ফাইনাল, সাবজেক্ট ফাইনাল যখন শুরু হয় তখন আমি সব মানে উপলব্ধি করতে পারছিলাম যে আমার অনেক ঘাটতি এখনো আছে মেইন বই পড়াতে। তো এটা আমার জন্য খুবই হেল্পফুল ছিল। ওই প্রথম এক্সামটা দিয়ে আসার পরে আমি একটু ডিপ্রেস ছিলাম, তারপর নিজেকে বুঝাইছি যে না, মানে পরীক্ষা খারাপ হয়েছে এটাতে ডিপ্রেশনে না পড়ে ভালোভাবে মূল বইটা আবার পড়তে। তো এটা খুবই হেল্পফুল ছিল, যেটা হচ্ছে এবার তো মূল বই থেকেই বেশি প্রশ্ন আসছে, লাইন থেকে বিশেষ করে। তো এই জন্য মেডিকেল কাছে আমি মানে কৃতজ্ঞ থাকবো যে মূল বই পড়ার জন্য আমাকে অনুপ্রেরণা দিচ্ছে, সেটা যেভাবেই হোক মার্কস কম পাইতাম তাতে কি, অ্যাটলিস্ট শেষে এসে তো ভালো হয়েছে। Thank you medico.
তোমাকে অনেক ধন্যবাদ পারিসা, আমাদেরকে এই গর্বিত এই সাফল্যের অংশীদার করার জন্য। আমরা অনেক বেশি আনন্দিত তোমার এই সাফল্যে। এবং আহ, যেটা আহ, শুনছিলাম আমরা যে পারিসা বলছিল যে বরাবরই আমরা মেডিকোতে যেটা বলি যে চান্স যদি পেতে চাও টেক্সট বুক হাতে নাও, মূল বইয়ের কোনো বিকল্প নেই। আবারও আমাদের মেধাবী একশো আটতম জাতীয় মেধা ঢাকা মেডিকেল কলেজের পারিসা বিনতে সালাম সেটারই প্রমাণ দিল তার রেজাল্টের মাধ্যমে এবং তার কথার মাধ্যমে। আহ পারিসার কাছে এখন যেটা জানতে চাই যে যেই মেধাবীরা এখন থেকে প্রস্তুতি নিতে চায়, মেডিকেল কলেজে ভর্তি হতে চায়, আজকে দেখছে, আজকে থেকেই হয়তো তারা স্বপ্ন বুনবে যে পারিসা আপুর মতো আমিও ঢাকা মেডিকেল কলেজে আগামী বছর চান্স পেতে চাই। ক্যাডেট যারা আছে তারাও হয়তো চাইবে পারিসার মতো এরকম ঢাকা মেডিকেলে আসতে। তাদের জন্য তোমার এই মুহূর্তে কি উপদেশ থাকবে?
আম, যেহেতু আমি ক্যাডেট কলেজে ছিলাম তো আমি ওভাবেই একটু কথাটা বলি। প্রথমত ক্যাডেট কলেজে অত বেশি পড়ার টাইম পাওয়া যায় না, মানে আমাদের অনেক ধরনের অ্যাক্টিভিটিস থাকে, গেমস, পিটি, তারপর বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস থাকে, কালচারাল অ্যাক্টিভিটিস, হাউস অ্যাক্টিভিটিস।
তো এত কিছুর মাঝখানে ইলেভেন টুয়েলভ এর পড়াশোনাটা ম্যানেজ করা আসলেই কঠিন হয়ে পড়ে। কিন্তু প্রেপ টাইম যেটা আমাদেরকে দেওয়া হয়, তিনবার প্রেপ দেয়, সকালবেলা, তারপর হচ্ছে দুপুরবেলা আর সন্ধ্যাবেলা। তো ওই প্রেপ টাইমটাতে ভালোভাবে পড়তে আর মূল বই ভিত্তিক পড়াশোনাটা বেশি করতে। মানে অনেকের এমন হয়, শুধু এটা ক্যাডেটদের জন্য না, মানে সবার জন্যই, যে শর্ট সিলেবাসের বাইরে গুলা নিয়ে বেশি মাতামাতি করার জন্য মানে বেশি টাইম লস হয়। শর্ট সিলেবাসের বাইরেরটা নিয়ে এখনই মাতামাতি না করে শর্ট সিলেবাসের ভিতরে যেটা আছে ওটাই ভালোভাবে পড়তে, অনেক বারবার পড়তে, মানে একবার পড়ার পরে আরেকবার পড়তে, আরো একবার পড়তে, তারপর হচ্ছে এমসিকিউ সলভ করতে। কারণ এই টাইমটাতে তো অনেক বেশি টাইম থাকে, বাট অ্যাডমিশনের টাইমে মাত্র চার মাসে এতবার একটা চ্যাপ্টার পড়ার টাইম থাকে না। বাট ভিতর থেকে অবশ্যই প্রশ্ন আসতেই পারে, এটা খুবই নর্মাল, একটু ক্রিটিক্যাল প্রশ্ন করতেই পারে। এই জন্য যে কোনো কিছু মানে খুব ভালোভাবে ফার্স্টে কনসেপ্টটা বুঝে, তারপর হচ্ছে দুই তিনবার পড়ার পরে আগের বছরের যে কোশ্চেন গুলো, ডেন্টাল, মেডিকেল, এফএমসি, এগুলো বারে বারে সলভ করা, তারপর ছোট ছোট হ্যান্ড ক্যালকুলেশন গুলো এখন থেকেই প্র্যাকটিস করা উচিত, তাহলে পরে গিয়ে এরকম প্রবলেম হয় না। আর আমি নিজে যে ফলটা করছিলাম সেটা হচ্ছে আমি ইংলিশের উপর ওরকম বেসিকটা, মানে আমাদের তো এইচএসসি লেভেলে ওরকম গ্রামাটিক্যাল অত বেশি ছিল না, বিশেষ করে সিনোনিম, অ্যান্টোনিম, তারপর হচ্ছে ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন, এই ধরনের যে আইটেম গুলো, ওগুলো যদি এইচএসসি ফার্স্ট থেকে, মানে সবসময় তো সারাদিন পড়াশোনা করতে ভালো লাগে না, যে ওই টাইমে আমার পড়াশোনা করতে ভালো লাগতেছে না, ওই টাইমে আমি দশটা প্রিপোজিশন দেখলাম, প্র্যাকটিস করলাম, মানে আগের আগের বছরের আপুদের ভাইয়াদের কাছ থেকে বই কালেক্ট করে কিংবা পুরাতন বাজার থেকে বই কিনে, আমার মনে হয় এটা খুব হেল্পফুল হয় আর কি। মানে আমি এই ভুলটা করছি, এই জন্য আমি চাই না আমার জুনিয়ররাও এই ভুলটা করুক আর কি।
অবশ্যই জুনিয়র যারা শুনছি, পারিসার এই ভুল থেকে শিক্ষা নিয়ে নিজেদের জীবনে কাজে লাগাবো, এটাই আমাদের বিশ্বাস। পারিসাকে অসংখ্য ধন্যবাদ এবং পারিসার জন্য অনেক শুভকামনা রাখছি যেন সামনের দিনগুলো পারিসার এরকম সাফল্যমণ্ডিত হয়, এই কামনা রেখে পারিসা বিনতে সালাম, জাতীয় মেধা একশো আটতম, ঢাকা মেডিকেল কলেজ, প্রাক্তন জয়পুরহাট ক্যাডেট কলেজের মেডিকোর গর্বিত ছাত্রীর সাথে আমাদের এই লাইভটা আজকে এখানেই শেষ করছি। সবাইকে অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।